মিজোরাম থেকে অবৈধভাবে বার্মিজ সিগারেট পাচার করে ত্রিপুরার উত্তর জেলা দামছড়া পানিসাগর জলে বাসা নাকা চেকিং পয়েন্টে পুলিশ থাকা সত্ত্বেও প্রায় দিন রাতে ধর্মনগরের মূল সড়কে আনন্দবাজার নাকা চেকিং পয়েন্ট হয়ে বাংলাদেশে রপ্তানির ঘটনা সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এই চোরাচালান চক্রের মাধ্যমে মুনাফা অর্জনের জন্য কিছু অসাধু ব্যবসায়ী এবং পুলিশের কিছু সদস্যের জড়িত থাকার অভিযোগ উঠছে। সম্প্রতি গতকাল গভীর রাতে ধর্মনগরের পানিসাগর রোডের তিলথাই এলাকার ধর্মনগর পানিসাগর মূল সড়কে দ্রুত গতিতে এসে AS 11 AE 8224 নাম্বারের একটি বিলাসবহুল গাড়ি দুর্ঘটনার শিকার হয়। পরে স্থানীয় জনতারা ঘটনাস্থলে পৌঁছে গাড়ি থেকে বিপুল পরিমাণে বার্মিজ সিগারেট উদ্ধার করে এবং পরবর্তীতে পানিসাগর থানার পুলিশকে খবর দিলে পুলিশ এই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং সিগারেটগুলো বাজেয়াপ্ত করে পানিসাগর থানায় নিয়ে যায়। প্রায় এই ধরনের সিগারেট বহনকারী গাড়ি দুর্ঘটনার শিকার হয়, কিন্তু পানিসাগর পুলিশ প্রশাসনে এই চোরাচালানের বিষয়ে অবগত নয় কি? চোরাচালানদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে ব্যর্থ পানিসাগর থানার পুলিশ, তা আর বলার অপেক্ষা রাখে না। এতে সন্দেহ তৈরি হয়েছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে যে পুলিশের কিছু সদস্য এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত থাকতে পারে। এই চোরাচালান চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য স্থানীয় প্রশাসন এবং পুলিশের প্রতি আহ্বান জানানো হয়েছে। জনগণ আশা করছে এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
দোকান থেকে আইছি, খাওয়া দাওয়া করে ঘুমাইমু এমন সময়, হ্যাঁ, হঠাৎ করে শোনা যায় ঘড়ঘড়ি শব্দ। হ্যাঁ, ঘড়ঘড়ি শব্দ। বুঝলাম যে গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাবলাম পাবলিক গাড়ি, দৌড়ে বেরিলাম। বাইরিয়া দেখি এই স্টাফের দুইজন, ওই যে পেট্রোলিং এর যে দুইজন, ওই যে বাইকের, ওই যে বাইকের দুইজন, এই দুইজন আছে, আর সাথে তিনটা পানিসাগর আছে। তে এরা এখানে গাড়ি ফেলছে, এরা দেখতাছে। আমরা এখান থেকে বাইরে এবার আগে এরা কিন্তু গাড়ির ধারে।
তারা কে এই আপনার?
তিনটা বোতল, তিনটা ছেলে আমি চিনছি না। আচ্ছা। এরা বাড়ি হইতে পানিসাগর, আমারে কোথায় বাদাই গেছে। আমার সাথে বহুত বাজে ব্যবহার করছে। অন্যখানে হইলে অন্য পোলাপান যদি হইতো।
চিনেন নি আপনার ছেলেটিরে?
না, একটারও চিনি না আমি। অতটুকুই আমার কথা। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা স্বাভাবিক, আমরা বাড়ির সামনে, এটা আমরা বাইরে দেখবো। এটাই।
গাড়ির মধ্যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার এটা কিতা আছে বুঝছেন নি?
না, এটা আমরা বুঝতেছেন না। আমরা দেখার দরকার নাই। কি আছে, স্টাফ আছে, আমরা দেখতাম কেন?
আচ্ছা, ঠিক আছে।
স্টাফ আছে, স্টুডেন্ট আছে।
আচ্ছা।
বাস, আমরা দেখার প্রয়োজন নেই।
ওকে, ওকে।
তখন।